সিবিআই আমরা যেহেতু কেন্দ্রীয় সংস্থা, আমরা ভেবেছিলাম সিবিআই একটা নিরপেক্ষ সংস্থা।
কোনো অনুমতি পেলাম না। তারপরে আমরা হাইকোর্টে যেতে বাধ্য হলাম।
আমরা তো সবাই জানি আজকে গট আপ আছে, সেটিং আছে, আমরা সেটিং হতে দেবো না।
একটা বড় লড়াইতে তো হার জিত আছেই, তো এইখানে আমি মনে করি যে এটা একটা বড় জিত এসেছে, আরো বড় জিত আমাদের পেতে হবে। তো সেই জন্য আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে যতদিন আমাদের বোনের জাস্টিসটা না আসবে।
চিকিৎসকদের ধর্মতলার মেট্রো চ্যানেলে ধর্ণা দেওয়া নিয়ে রাজ্যের আপত্তি মানল না Kolkata high court. Joint platform of ডক্টরসের ধর্নার অনুমতি দেওয়া হয়েছে, তবে কিছু শর্ত আরোপ করা হয়েছে। শর্ত অনুযায়ী ডোরিনা ক্রসিং থেকে পঞ্চাশ ফুট ছেড়ে চিকিৎসকেরা ধর্নায় বসতে পারবেন। একসঙ্গে দুশো থেকে আড়াইশো জনের বেশি জমায়েত করা যাবে না এবং ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্ণা চালানো যাবে। প্রসঙ্গত, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে চিকিৎসকদের একাংশ ধর্মতলায় ধর্ণা কর্মসূচি করার কথা জানায়, কিন্তু পুলিশের অনুমতি তারা পায়নি। তাই হাইকোর্টে দ্বারস্থ হন। আদালতে তাদের ধর্নার অনুমতি দেওয়া হয়। রাজ্য চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর বড়দিনের জন্য ধর্নায় আপত্তি জানিয়েছিল, তবে সেই আপত্তিতে সায় দেয়নি উচ্চ আদালত। শুক্রবার থেকেই ধর্মতলায় ধর্নায় বসেছেন চিকিৎসকদের সংগঠন। রায়ের পর ফের বিচারের দাবিতে চিকিৎসকেরা মিছিল করেন। সেখান থেকে লড়াইয়ের ময়দান না ছাড়ার বার্তা দেন তারা। তারা ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত কেস ছিল সেই সমস্ত কেসগুলো সিবিআই ঘাটেনি। সন্দীপ সন্দীপ ঘোষের জামিন হয়েছে শুধু দুর্নীতির জন্য, কিন্তু তিনি একটা যে প্রাতিষ্ঠানিক খুন হয়েছে সেই খুনটার যে যে উনি মাথায় ছিলেন, ওনার নেতৃত্বে যে সমস্ত কিছু হয়েছে এটা সিবিআই দেখেনি। ওনার এই দিকটা সিবিআই দেখেনি বলে দুর্নীতির কারণে, দুর্নীতির ক্ষেত্রে ওনাকে জামিন দেওয়া হয়েছে। এটা কিন্তু সন্দীপ ঘোষের পুরোটা জামিন হলো না, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরো অনেক কেস আছে এবং শুধু সন্দীপ ঘোষ নয়, সেদিনকে আরো যারা ছিল তাদের নামেও আছে। প্রত্যেককে একসাথে বিচারের আওতায় না আনলে পরে কোনো জামিনটাই গ্রাহ্য হওয়া উচিত নয়, এটা আমাদের মত। এবং যতদিন এই এরকম প্রক্রিয়া কোর্ট করবে অথবা কেন্দ্র সরকার করবে, আমরা ততদিন পথে এইভাবে এর থেকে তীব্রভাবে আন্দোলন করতেই থাকব।
আমরা তো সবাই জানি আজকে গট আপ আছে, সেটিং আছে, আমরা সেটিং হতে দেবো না। আমরা দুটো জিনিস চাইছি, একটা হচ্ছে তদন্ত তাড়াতাড়ি শেষ করো, যার যা দায়িত্ব পালন করো, আর রাজ্য সরকার অনুমতি দাও যাদের বিরুদ্ধে কেস, যাদের অভিযুক্ত করা হচ্ছে তাদের বিরুদ্ধে অনুমতিটা সরকারকে দিতে হবে। পুলিশ প্রশাসনকে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে সভা সমিতি না হয়। প্রতিবাদ তো বন্ধ করা যাবে না, প্রতিবাদ চলতে থাকবে। এই প্রতিবাদের দিনের পর দিন নতুন নতুন মানুষ আসবেন, সমাজের সর্বস্তরের মানুষ আসবেন।
আমরা তো সাপ্লিমেন্টারি চাচ্ছি চাইছি, সবাই জানে যে কথা সরকারও মানে, কিন্তু সরকার প্রমাণ লোপাটে যেমন সহায়তা করেছে প্রশাসনের অংশ, এখানেও তারা তাই করার চেষ্টা করছে। এই বিলম্বের কারণ একটাই, ধামাচাপা দেওয়া, লোপাট করো। আমরা চাই সব দিনের আলোর মতো সবাই জানুক কে করেছে, কেন করেছে, কারা করেছে।
আমরা যখনই কোথাও কিছু প্রতিবাদ মঞ্চ তৈরি করছি, প্রতিবাদে আমরা সামিল হচ্ছি, সাধারণ জনগণ যখন রাস্তায় নেমে এসে এইভাবে তীব্র প্রতিবাদ জানাচ্ছে, তখনই আমাদের দেখছি যে সমস্ত জায়গা থেকে পুলিশকে আমাদের বিরুদ্ধে বলা হচ্ছে যে এখানে কিছু করা যাবে না, এবং যার জন্য পুলিশকে দিয়ে আমরা কোনো অনুমতি পেলাম না। তারপরে আমরা হাইকোর্টে যেতে বাধ্য হলাম এবং হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও আমাদের সকাল থেকে আমরা মঞ্চ বাঁধতে পারিনি, কারণ এখানে আমাদের যে এই জায়গাটা, এর মধ্যে তিনটে থেকে চারটে পুলিশের ভ্যান লাগানো ছিল, যার মধ্যে একটা অচল গাড়িও ছিল। সেই গাড়িগুলো রেখে আমাদের মঞ্চ তৈরিতে বাধা দেওয়া হয়েছিল।
সিবিআই আমরা যেহেতু কেন্দ্রীয় সংস্থা, আমরা ভেবেছিলাম সিবিআই একটা নিরপেক্ষ সংস্থা, সিবিআই পারে না এমন কিছু হয় মানে আমরা বিশ্বাস করতে পারি না। এবং সিবিআই সাপ্লিমেন্ট মানে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছিলেন, টালা থানার ওসিকে তথ্য প্রমাণ লোপাটের অ্যারেস্ট করেছিলেন, তাহলে তারা কেন এখনো পর্যন্ত নব্বই দিনের পরে চার্জশিট পেশ করতে পারলেন না? এর জবাব সাধারণ মানুষ চাইছে, দিতেই হবে এর জবাব। এবং আমরা বিচার ছিনিয়ে আনবো, বিচার কেউ যায় না, বিচারকে ছিনিয়ে আনতে হয়। এবং আমরা শেষ দেখে ছাড়বো। We see the light at the end of the tunnel.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।